বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি মোহাম্মদ ইমাম গাজী ইশফাক, পরিচালক future world. দর্শক, আজ কথা বলবো এমন একটি দেশ যেই দেশটি ইউরোপ কান্ট্রির মধ্যে যদিও নন সেনজেন একটি দেশ, কিন্তু অনেক অনেক উন্নত, সুখী, সমৃদ্ধশালী একটি দেশ, অনেক ধনী দেশ, এবং যেই দেশটি আগামী দু এক বছরের মধ্যে সেনজেনের মর্যাদা লাভ করার সুযোগ পাচ্ছে, এবং যেই দেশের নাম আপনাদের অনেকেরই জানা রয়েছে, এবং যেই দেশে রয়েছে বিভিন্ন ধরনের ফ্যাক্টরি, কলকারখানা, ইন্ডাস্ট্রি, এবং যেই সকল কোম্পানিগুলোতে রয়েছে বিভিন্ন ধরনের পেশাদারিত্বের কাজের সুযোগ। এই দেশটির নাম সার্বিয়া। আজকের পুরো ভিডিও জুড়ে থাকছে সার্বিয়ার জব সংক্রান্ত বিভিন্ন ধরনের তথ্য নিয়ে আলোচনা এবং আপডেট নিউজ। এবং আরো আরো খুশির সংবাদ হচ্ছে আজ আমরা আরো দশ দশটি ওয়ার্ক পারমিট প্রাপ্ত হয়েছি। এই সকল ধরনের নিউজ নিয়ে রয়েছে আজকের এই ভিডিওর আয়োজন। একটি লাইক দিয়ে ভিডিওটি দেখতে থাকুন এবং আমাদের সঙ্গেই থাকুন। প্রিয় দর্শক, আপনারা জানেন আমরা সার্বিয়ার জব Visa নিয়ে কাজকর্ম করছি। ইতিমধ্যে আমাদের কাছে সার্বিয়ার বেশ কিছু সফলতা চলে এসেছে এবং আশা করছি অল্প কয়েকদিনের মধ্যে আমরা বেশ কিছু Visa লাভ করতে যাচ্ছি ইনশাআল্লাহ। এবং আজ আমরা দশ দশটি ওয়ার্ক পারমিট প্রাপ্ত হয়েছি এবং আরো আরো ওয়ার্ক পারমিট আসার জন্য অলরেডি টাইম লাইনে রয়েছে। এবং যেই দশটি ওয়ার্ক পারমিট প্রাপ্ত হয়েছে আমরা, যে দশজন ভাগ্যবান ব্যক্তি এই দশটি ওয়ার্ক পারমিট প্রাপ্ত হয়েছেন তাদের নাম আমি ভিডিওর শেষের দিকে ঘোষণা করব। যারা সার্বিয়া যেতে চান, এই সার্বিয়া দেশটি কিরকম এই বিষয়ে তো আগে জানা প্রয়োজন। চলুন একটি ভিডিওর প্রতিবেদন থেকে জেনে আসি।
সার্বিয়া মধ্য এবং দক্ষিণ পূর্ব ইউরোপের স্থল বেষ্টিত একটি রাষ্ট্র। এটি পাননীয় সমভূমির দক্ষিণাংশে বলকান উপদ্বীপের মধ্যভাগে অবস্থিত একটি দেশ। দেশটির উত্তরে হাঙ্গেরি, পূর্বে রোমানিয়া ও বুলগেরিয়া, দক্ষিণে কসোভো, আলবেনিয়া ও উত্তর ম্যাসেডোনিয়া এবং পশ্চিমে মন্টিনিগ্রো, ক্রোয়েশিয়া এবং বসনিয়া হার্জেগোভিনা অবস্থিত। সার্বিয়ার রাজধানী বেলগ্রেড এবং সার্বিয়ার মুদ্রার নাম সার্বিয়ান দিনার।
দর্শক, এবার আমি জানাবো আপনাদের জন্য কি কি কাজের সুযোগ সুবিধা রয়েছে সার্বিয়াতে। চলুন একটি ভিডিওর প্রতিবেদন থেকে জেনে আসি।
সার্বিয়াতে বিভিন্ন ধরনের কাজের সুযোগ রয়েছে। এর মধ্যে রয়েছে কনস্ট্রাকশন সেক্টরে প্রচুর পরিমাণে দক্ষ টেকনিশিয়ানদের কাজের সুযোগ, যেমন rod binder, bricklayer, plumber, mason, painter, welder, ভেকু operator, crane operator, এছাড়াও ইলেকট্রিশিয়ান সহ নানা পদে যারা দক্ষ রয়েছেন এবং যারা ডিপ্লোমাধারী বা প্রশিক্ষণ করে এই ধরনের কাজগুলো করেছেন বা দেশে বিদেশে কাজ করার অভিজ্ঞতা রয়েছে, তারা পূর্ণাঙ্গ দক্ষ অভিজ্ঞ টেকনিশিয়ান হিসেবে সার্বিয়া যেতে পারবেন। দক্ষদের পাশাপাশি অদক্ষরাও সার্বিয়াতে গমন করে আপনাদের কাজকর্ম কনস্ট্রাকশনে করতে পারবেন। আমাদের হাতে কনস্ট্রাকশনে উল্লিখিত বিভিন্ন পদ যেগুলো আমি বলেছি, এর মধ্যে প্রচুর পরিমাণে ডিমান্ড রয়েছে। এছাড়াও বর্তমানে আমাদের হাতে সার্বিয়াতে একটি এগ্রিকালচার পোলট্রি ফার্মের সাথে আমাদের নতুন করে কন্ট্রাক্ট হয়েছে। এগ্রিকালচার ক্ষেত্রে আপনারা প্রচুর পরিমাণে কাজ করতে পারবেন। এগ্রিকালচারে কাজ করলে আপনার অভিজ্ঞতার কোনো প্রয়োজন নাই, আপনি বিনা অভিজ্ঞতায় ইংরেজি না জেনেও সার্বিয়াতে গমন করতে পারবেন। এছাড়াও সার্বিয়াতে বিভিন্ন রকম কলকারখানায়, garments industry, automobile industry, garage, এছাড়াও car wash, furniture factory, food packaging, food processing কোম্পানিতে আপনাদের প্রচুর পরিমাণে কাজের সুযোগ রয়েছে।
দর্শক, আমরা জানলাম আপনাদের কাজের বিষয়ে। এবার আমরা জানাবো আপনি যে কাজ করবেন, পরিশ্রম করবেন, এই পরিশ্রমের বিনিময়ে আপনি পারিশ্রমিক কি পরিমাণ পাবেন এবং আরো অন্যান্য কি কি সুযোগ সুবিধা আপনি পাবেন। চলুন আরেকটি প্রতিবেদন থেকে জেনে আসি।
সার্বিয়াতে আপনারা প্রথমেই একটি এন্ট্রি Visa পাবেন তিন মাসের জন্য এবং সেটি যখন আপনি সার্বিয়া বেলগ্রেডে পৌঁছাবেন, কোম্পানি আপনার হয়ে তিন মাসের মধ্যে আপনাকে টিআরসি কার্ড প্রদান করবে, যেই কার্ডটি আপনি এক বছরের মেয়াদ থাকবে। এবং আপনি যখন এয়ারপোর্টে পৌঁছাবেন, কোম্পানি আপনাকে এয়ারপোর্ট থেকে সরাসরি রিসিভ করবে। এক বছরের Visa পাবেন, পরবর্তী সময় কোম্পানি খরচে আপনার ভিসাটি নবায়ন করা হবে। সার্বিয়াতে পাঁচ থেকে ছয় দিনের কাজ, কিছু কিছু কোম্পানি পাঁচ দিনের কাজ, কিছু কিছু কোম্পানিতে ছয় দিনের কাজ। সপ্তাহে এক থেকে দুই দিন ছুটির ব্যবস্থা, ওভার টাইমে প্রচুর পরিমাণে অতিরিক্ত আয় করতে পারবেন। এছাড়া থাকা সম্পূর্ণ ফ্রি, খাবার নিজস্ব। তবে কিছু কিছু কোম্পানি ডিউটিকালীন সময়ে খাবার প্রদান করে থাকে। সার্বিয়ার বেতনক্রম হচ্ছে চারশো থেকে পাঁচশো ইউএস ডলার সমপরিমাণ বা ইউরো সমপরিমাণ হবে। এছাড়াও ধীরে ধীরে আপনি যত পরিমাণ অভিজ্ঞ হবেন, আপনার বেতন ভাতা সার্বিয়ার শ্রম আইন অনুযায়ী বৃদ্ধি পেতে থাকবে।
দর্শক, এবার আমরা আলোচনা করব আবেদন করতে হলে আপনাদের ডকুমেন্টস কি কি লাগবে। চলুন আরেকটি প্রতিবেদন থেকে জেনে আসি।
পাসপোর্ট, ছবি, জাতীয় পরিচয়পত্র, জন্ম সনদ, পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট। এছাড়াও ডকুমেন্টস সংযোগ করতে পারেন শিক্ষকতা সনদ যদি থাকে, অভিজ্ঞতা সনদ যদি থাকে, সিভি আর বায়োডাটা।
দর্শক, প্যাকেজ মূল্য প্যাকেজ মূল্য আমাদের ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে, আপনারা ক্লিক করে জেনে নিতে পারবেন। দর্শক, আমি ভিডিওর শুরুতে বলেছিলাম আজ আমরা দশ দশটি ওয়ার্ক পারমিট প্রাপ্ত হয়েছি। যারা সৌভাগ্যবান ব্যক্তি, আজকের সৌভাগ্যবান ব্যক্তি, তাদের নাম আমি এক এক করে ঘোষণা করছি। প্রথমেই যে সৌভাগ্যবান ব্যক্তি রয়েছেন আমি ওনার নামটি ঘোষণা করছি। ওনার নাম হচ্ছে সুব্রত সরকার, ওনার হোম ডিস্ট্রিক্ট হচ্ছে মানিকগঞ্জ। সুব্রত সরকার ভাই, আপনাকে অনেক অনেক ধন্যবাদ ও শুভেচ্ছা ফিউচার ওয়ার্ল্ডের পক্ষ থেকে। তার পরবর্তীতে আমি নাম ঘোষণা করব রাজন কুমার সাহা, ওনার হোম ডিস্ট্রিক্ট হচ্ছে কুমিল্লা। রাজন কুমার ভাই, আপনাকে অনেক অনেক ধন্যবাদ ও শুভেচ্ছা। এই রাজন কুমার ভাইয়ের বিষয়ে একটু না বললেই নয়, উনি আমাদের সাথে দীর্ঘ দিন যাবৎ রয়েছেন। প্রথমে এর আগে এই সার্বিয়ার আগে আরো দুটো দেশের জন্য উনি জমা দিয়েছিলেন, কনভার্ট করেছেন, লাস্টে সার্বিয়াতে ওই দুটো দেশের যে কোনো কারণে হয়নি। অবশেষে উনি সার্বিয়ার জন্য আমাদেরকে বলেছেন ফাইলটি প্রসেসিং করার জন্য। আজ উনি ওয়ার্ক পারমিট প্রাপ্ত হয়েছেন এবং আশা করা যাচ্ছে আমরা যদি অনলাইন অ্যাপ্রুভাল করতে পারি তাহলে ইনশাল্লাহ আগামী এক থেকে দেড় মাসের মধ্যে উনি Visa প্রাপ্ত হবে ইনশাল্লাহ। সকলে এই রাজন কুমার ভাই এবং যারা পারমিট প্রাপ্ত হয়েছেন তাদের জন্য দোয়া কামনা করবেন। রাজন ভাই, আপনাকে আবারও শুভেচ্ছা জানাচ্ছি আমাদের সাথে দীর্ঘদিন অবস্থান করার জন্য, থাকার জন্য। তার পরবর্তী সৌভাগ্যবান ব্যক্তি হচ্ছেন এমডি সেলিম, ওনার হোম ডিস্ট্রিক্ট নারায়ণগঞ্জ। আপনাকে অনেক অনেক ধন্যবাদ ও শুভেচ্ছা সেলিম ভাই। তার পরবর্তী সৌভাগ্যবান ব্যক্তি হচ্ছেন এমডি ওমর ফারুক, ওনার হোম ডিস্ট্রিক্ট হচ্ছে কিশোরগঞ্জ। তার পরবর্তী সৌভাগ্যবান ব্যক্তি হচ্ছেন এমডি মুস্তাফিজুর রহমান, ওনার হোম ডিস্ট্রিক্ট যশোর। তার পরবর্তী সৌভাগ্যবান ব্যক্তি হচ্ছেন এমডি ইসমাইল শিকদার, ওনার হোম ডিস্ট্রিক্ট মাদারীপুর। তার পরবর্তী সৌভাগ্যবান ব্যক্তি হচ্ছেন এমডি মনির হোসেন, ওনার হোম ডিস্ট্রিক্ট হচ্ছে চাঁদপুর। তার পরবর্তীতে সৌভাগ্যবান ব্যক্তি হচ্ছেন মাজনুর আলম এওয়াজ, ওনার হোম ডিস্ট্রিক্ট ঢাকাতেই। তার পরবর্তীতে সৌভাগ্যবান ব্যক্তি হচ্ছেন এম সজল, ওনার হোম ডিস্ট্রিক্ট মাদারীপুর। তার পরবর্তী সৌভাগ্যবান এবং শেষ দশতম সৌভাগ্যবান ব্যক্তি হচ্ছেন কাউসার কতুয়াল, ওনার হোম ডিস্ট্রিক্ট হচ্ছে শরীয়তপুর।
দর্শক, যারা এই সার্বিয়ার ওয়ার্ক পারমিট প্রাপ্ত হয়েছেন, আপনারা সকলে এই দশজন সৌভাগ্যবান ব্যক্তির জন্য দোয়া কামনা করবেন, তারা যেন খুব অচিরেই Visa প্রাপ্ত হয়ে সার্বিয়া গমন করে যার যার ভাগ্য অন্বেষণ করতে পারেন। এখন আমি আমাদের যারা গ্রাহক রয়েছেন, যারা পারমিট প্রাপ্ত হয়েছেন, শুধু আজকে নয়, আগেও কয়েকদিন আগে যারা প্রাপ্ত হয়েছেন, আমি সকলের উদ্দেশ্যে বলছি, যারা পারমিট প্রাপ্ত হয়েছেন, আপনাদের পারমিট সংক্রান্ত যে লেনদেনটি রয়েছে, আপনারা খুব শীঘ্রই আমাদের অফিসে এসে আমাদের অ্যাকাউন্টসে যোগাযোগ করে আপনাদের যে পারমিট সংক্রান্ত যে আর্থিক লেনদেনটি রয়েছে, এই লেনদেনটি পরিশোধ করে আপনারা দ্রুত আমাদের কাজকে আগিয়ে নেওয়ার জন্য সহযোগিতা করুন। প্রিয় দর্শক, আমাদের ঠিকানা future world, মিজান টাওয়ার, পঞ্চম তলা, একশো পনেরো শহীদ তাজউদ্দিন আহমেদ সরণি, মগবাজার, ঢাকা বারোশো সতেরো। Phone number zero one seven one two two zero eight double zero এবং zero one triple seven four one six double zero four. এই দুটো নাম্বার হোয়াটসঅ্যাপ করা রয়েছে। এছাড়া স্ক্রিনে যে নাম্বারগুলো দেখছেন, স্ক্রিনের প্রথম নাম্বার এবং লাস্ট নাম্বার আমার সাথে কথা বলার সুযোগ পাবেন এবং এই দুটো নাম্বারও হোয়াটসঅ্যাপ করা রয়েছে। আপনাদের যদি কোনো ইমার্জেন্সি নিউজ থাকে, বলার থাকে, তাহলে আপনারা এই হোয়াটসঅ্যাপ নাম্বারগুলোতে ভয়েস মেসেজ দিয়ে রাখতে পারেন। সময় সুযোগ করে উত্তর দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। সার্বিয়ার জব সংক্রান্ত বিভিন্ন ধরনের তথ্য এবং আপডেট নিউজ এবং যারা যারা আজ পারমিট প্রাপ্ত হয়েছেন সকলের নাম ঘোষণা সহ ছিল। ভিডিওটি আজকের মতো এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে দিতে ভুলবেন না এবং ভিডিওটি শেয়ার করে ভিডিও বার্তা সবার মাঝে ছড়িয়ে দিন। এবং আমাদের এই চ্যানেলটিকে যদি এখনো সাবস্ক্রাইব করে না থাকুন তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করুন পরবর্তী আরো আরো আপডেট নিউজ জানার জন্য। ততদিন সকলে ভালো থাকুন এবং পরবর্তী আরো আকর্ষণীয় ভিডিও দেখার জন্য অপেক্ষায় থাকুন। ততদিন সকলে ভালো থাকুন। আল্লাহ হাফেজ।